নমস্কার বন্ধু, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব ইন্দ্র ও দশদিকপালের প্রণাম মন্ত্র নিয়ে। হিন্দু শাস্ত্রমতে ইন্দ্রদেব হলেন দেবতাদের রাজা, আর দশদিকপাল রক্ষা করেন পৃথিবীর 10টি দিক। যখন আমরা তাদের স্মরণ করি ও প্রণাম জানাই, তখন জীবনের সব দিক থেকে আমাদের উপর ইতিবাচক শক্তির প্রবাহ শুরু হয়। শাস্ত্রে বলা হয়েছে, প্রতিদিন এই মন্ত্র শ্রবণ বা জপ করলে জীবনের নানা সমস্যা, বাধা বিপত্তি ও অশুভ শক্তি দূর হয়, মন শান্ত হয়, ভাগ্য সুপ্রসন্ন হয় আর জীবনে আসে সমৃদ্ধি। তাই প্রতিদিন মাত্র 5 মিনিট সময় বের করে এই মন্ত্র জপ বা শ্রবণ করুন। কিভাবে করবেন জপ? ভোরবেলা বা দিনের যে কোনো সময় স্নান করে শান্ত স্থানে বসুন। চোখ বন্ধ করে মনকে স্থির করুন। ধীরে স্বরে বা মনে মনে মন্ত্র জপ করুন। শেষে ইন্দ্রদেব ও দশ দিকপালের প্রতি কৃতজ্ঞতা ও প্রণাম জানান। বন্ধু, প্রতিদিন এই মন্ত্রের অনুশীলন করুন আর দেখুন কিভাবে জীবনের সব সমস্যার সমাধান আসতে শুরু করে। শান্তি, শক্তি আর সাফল্য আপনার সঙ্গী হবে। চলুন মন্ত্র জপ করি। জয় ইন্দ্রদেব, জয় দশ দিকপালেভ্যো নমঃ। ইন্দ্রের প্রণাম মন্ত্র। ওম ইন্দ্রস্তু মহসাদীপ্ত সর্বদেবাধিপ মহান বজ্রহস্ত মহাসত্তস্তস্মৈ নিত্যং নমো নমঃ। অগ্নিদেবের প্রণাম মন্ত্র। ওম আগ্নেয় পুরুষরক্ত সর্বদেবময় ব্যয় ধূমকেতুর্রানাদৃশ্য তস্মৈ নিত্যং নমো নমঃ। যমের প্রণাম মন্ত্র। ওম যমশ্চৎপলপত্রাভ্য কিরীটি দণ্ডধৃক সদা ধর্মা সাক্ষী বিশুদ্ধাত্মা তস্মৈ নিত্যং নমো নমঃ। নৈঋতের প্রণাম মন্ত্র। ওম নির্ণতস্তু পিমান যস্তু সর্বরক্ষধীপ মহান খড়গহস্ত মহাসত্য তস্মৈ নিত্যং নমো নমঃ। বরুণ দেবের প্রণাম মন্ত্র। ওম বরুণ ধবল জিষ্ণু পুরুষ নিম্নগাধীপ পাশহস্ত মহাবাহু তস্মৈ নিত্যং নমো নমঃ।
বায়ুদেবের প্রণাম মন্ত্র। ওম বায়ুশ্চ সর্ববর্ণয়ং সর্বগন্তবহ শুভ পুরুষ ধ্বজহস্তশ্চ তস্মৈ নিত্যং নমো নমঃ। কুবের দেবের প্রণাম মন্ত্র। ওম কুবের কনকাকর রত্নসিংহানস্থিত স্তুত যক্ষগণ্যৈ সর্বতস্মৈ নিত্যং নমো নমঃ। ঈশানের প্রণাম মন্ত্র। ওম ঈশান পুরুষ শুক্ল সর্ববিদ্যাধীপ মহান শূলহস্ত বিরূপাক্ষ তস্মৈ নিত্যং নমো নমঃ। ব্রহ্মার প্রণাম মন্ত্র। ওং পদ্মযোনিশ্চতুর্মূর্তি হেমবাসা পিতামহ যজ্ঞাধ্যক্ষশ্চতুর্বক্ত তস্মৈ নিত্যং নমো নমঃ। অনন্তের প্রণাম মন্ত্র। ওম যোষাবনন্তরূপেণ ব্রহ্মাণ্ডং সচরাচরং পুষ্পবদ্ধায়র্নির্মুদ্ধিন তস্মৈ নিত্যং নমো নমঃ।